বাহুবলী হয়ে আজকে চলে এসেছি bahubali thali খেতে।
এটা কম্বো না ভাই, এটা থালি, bahubali thali.
তাহলে কি বলছো? পশ্চিমবঙ্গের বুকে আর কেউ দিচ্ছে?
এইটা আমি দিল্লি থেকে চুরি করে আমার কনসেপ্ট, চুরি করা কনসেপ্ট।
আরে সাবাস, চ্যালেঞ্জ দিয়েছিল তো যে কুড়ি মিনিটের মধ্যে যদি কেউ bahubali thali টোটাল সব আইটেম গুলো খেয়ে নিতে পারে তাহলে নাকি তুমি টাকা পয়সা কিচ্ছু নেবে না।
কিচ্ছু নিব না, কিন্তু একদম সত্যি, কিন্তু পুরোটা কমপ্লিট করে দিতে।
সত্যি বলছো তো?
मेरे को जाना पड़ेगा।
আচ্ছা, আমি কুড়ি মিনিটের মধ্যে খেয়ে নেবো, আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম তোমার। কিন্তু কথা শোনো শোনো আগে টুইস্টটা শোনো। তো কুড়ি মিনিটে এইসব খেয়ে নেবো, আমি যদি খেয়ে নিতে পারি তাহলে তুমি আমাকে কি দেবে তাই বলো?
খাবার দাম নিব না,
সেটা তো আমি এমনিও দেবো না, আমি চ্যালেঞ্জ নিচ্ছি, আমি কুড়ি মিনিটের মধ্যে খেয়ে নেবো।
যদি খেয়ে নিতে পারিস তোকে আমি কুড়ি হাজার টাকা দিব।
হ্যাঁ,
একটা জিনিসও ছাড়া যাবে না, সবটা খেতে হবে।
এককারি সবটা খেতে হবে।
তাহলে নিবি না বাচ্চা। আচ্ছা, দিদি বসে রয়েছে।
আরে সাবাস, দেখতে পাচ্ছ এখানে কত কি আইটেম আছে। কুড়ি মিনিটে আর কুড়ি মিনিটে আমি আর তর সইতে পারছি না, হাউমাউ করে খাবো। Hello friend, welcome back to my YouTube channel, welcome back another new vlog video. আজকে কিন্তু আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ বিরিয়ানি ওয়ালাতে। আর দিদিকে মানে শিলা দিকে চেনে না এরকম লোক খুব কম আছে। দিদি নাম্বার ওয়ানে গিয়েছিল দিদি। তো ডেফিনেটলি তোমাদেরকে বলবো আজকে এখানে বিভিন্ন রকম আইটেম আছে, ঠিক আছে, নানা রকম কম্বো অফার আছে, নানা রকম থালির অফার আছে। তো তোমরা এখানে কি করে আসবে, এখানকার খাবারের টেস্ট কেমন, দাম কত, সবকিছু থাকছে কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আজকে কিন্তু একদমই কিন্তু ভিডিওটি স্কিপ করবে না, কারণ আজকের এই ভিডিওতে কিন্তু বহুত কিছু থাকছে। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাকে চেনো না তাদের জন্য জানিয়ে রাখি, আমি Sagar, তোমরা দেখছো food vlogger Sagar YouTube channel. আমরা বাঙালি খাদ্য রসিক, তাই চলো খেতে খেতে আর ঘুরতে ঘুরতে এই দুনিয়াটা বদলাই। Yess, এই চলে এসেছি কিন্তু বিরিয়ানিওয়ালাতে। এই পাশে রয়েছে শিলাদি, কেমন আছো?
খুব ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি। আচ্ছা শিলাদি, কি শুরু করেছো? এটা কি কম্বো নিয়ে এসেছো, কি করছো কি?
এটা কম্বো না ভাই, এটা থালি, bahubali thali, bahubali thali.
তাহলে কি বলছো? bahubali thali? আরে সাবাস, সেটা কি কি আইটেম রেখেছো? আমার তো মনে হচ্ছে না এতে কিছু আছে।
এইটার মধ্যে এত কিছু আছে, দেখলেই মাথা ঘুরবে।
এটা তো আমি দেখিনি পশ্চিমবঙ্গের বুকে আর কেউ দিচ্ছে।
এইটা আমি দিল্লি থেকে চুরি করে আমার কনসেপ্ট, চুরি করা কনসেপ্ট।
আরে সাবাস, তুমি পশ্চিমবঙ্গের সর্বপ্রথম যে এই বাহুবলী থালিটা দিচ্ছ।
সর্বপ্রথম এই থালিটা, হ্যাঁ হ্যাঁ, দিল্লি মুম্বাইতে দেখবেন এমনি থালি সব জায়গায় পাওয়া যায়, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে আমার মনে হলো কি আমি এটা লঞ্চ করি, তাই জন্য লঞ্চ।
আরে সাবাস, এই যে বাহুবলী থালিটা, এটার দাম কত যাচ্ছে? কি পাঁচ হাজার টাকা নাকি?
না ভাই, পাঁচ হাজার টাকা
তা এই যে আইটেম দিচ্ছ, এর তো দাম পাঁচ হাজার টাকার বেশি। ইলিশ দিচ্ছ, মাটন দিচ্ছ, চিকেন দিচ্ছ, আরে বাবা রে।
না, দাম মাত্র ছশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, কি বলছো, ছশো নিরানব্বই টাকায়?
মাত্র ছশো নিরানব্বই টাকা।
এই সবাই আসলে পাবে তো এটা?
হ্যাঁ হ্যাঁ, সবাই আসলে পাবে,
আচ্ছা, একটা নতুন অফার শুনলাম, যদি কেউ কুড়ি মিনিটে এই টোটাল সব আইটেম গুলো খেয়ে নিতে পারে তাহলে নাকি তুমি টাকা পয়সা কিচ্ছু নেবে না?
কিচ্ছু নিব না, কিন্তু একদম সত্যি, কিন্তু পুরোটা কমপ্লিট করে দিতে হবে।
সত্যি বলছো তো? আচ্ছা, তাহলে কমপ্লিট করতে পারবে নাকি?
না না, সিঙ্গেল ওয়ান পার্সন একজন।
ও মানে একজন খেতে হবে তাই তো কুড়ি মিনিটে?
আর এমনি এমনি না চ্যালেঞ্জ নিলে দুজন, তিনজন, চারজন, দশজন মিলে খেতে পারো।
ও
চ্যালেঞ্জ নিবি না বাচ্চা। আচ্ছা, দিদি বসে রয়েছে।
আরে সাবাস। ওকে, সো অলরাইট গাইস, আমরা কিন্তু এখন চলে এসেছি কাঁচরাপাড়াতে চ্যালেঞ্জ করতে। দিদি তুমি চ্যালেঞ্জ দিয়েছিলে তো যে কুড়ি মিনিটের মধ্যে যদি কেউ bahubali thali খেয়ে নিতে পারে তাহলে তার কাছ থেকে তো টাকা নেবেই না তুমি, এটা কি ঠিক শুনছি?
একদম ঠিক, কিন্তু থালাটা দেখে না,
আমার হ্যাঁ, এইটা খেতে হবে, এক কারি সবটা খেতে হবে?
এটাই খেতে হবে, একটা জিনিসও ছাড়া যাবে না, সবটা খেতে হবে, সবটা।
কি বলছো কি?
আমাদের দুটো মাছ আছে,
মাছ আছে, ইলিশ আছে, তার মধ্যে চিকেন আছে, এগ কারি আছে, মাটন আছে, fried rice, pulao, biryani আছে, চিলি চিকেন আছে, চিকেন চাপ আছে, মিষ্টি আছে, মকটেল আছে, লস্যি আছে, এই সব খেতে হবে কুড়ি মিনিটে?
chilli chicken, সব খেতে হবে। আর খাওয়ার পর কিছু হলে আমি দায়ী নেই।
আচ্ছা, আমি কুড়ি মিনিটের মধ্যে খেয়ে নেবো, আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম তোমার, ঠিক আছে?
চ, আমি আছি এখানে,
কিন্তু কথা শোনো, শোনো আগে টুইস্টটা শোনো। আমি তো কুড়ি মিনিটে এইসব খেয়ে নেবো, আমি যদি খেয়ে নিতে পারি তাহলে তুমি আমাকে কি দেবে তাই বলো?
খাবার দাম নিব না,
সেটা তো আমি এমনিও দেবো না, কিন্তু তা বাদে তুমি আর কি দেবে বলো?
খেতে পারবি?
আমি চ্যালেঞ্জ নিচ্ছি, আমি কুড়ি মিনিটের মধ্যে খেয়ে নেবো।
যদি তুই খেয়ে নিতে পারিস তোকে আমি কুড়ি হাজার টাকা দিবা, যদি তুই না খেতে পারিস তুই উল্টে আমাকে দিবি।
হ্যাঁ, কি বলছো?
হ্যাঁ, কুড়ি
কুড়ি হাজার টাকা তাই তো? দিদিকে চ্যালেঞ্জ দিলাম, আমি কুড়ি মিনিটের মধ্যে এই মহাবাহুবলী থালিটা খেয়ে দেখাবো, আর খেয়ে নিতে পারলে আমি দিদিকে কুড়ি হাজার টাকা নিয়ে যাবো, যদি না খেতে পারি আমি দিদিকে জিপে করে যাবো কুড়ি হাজার টাকা।
নিশ্চয়ই
তুমি তো পুরো পশ্চিমবাংলার ওয়ার্ল্ড কাঁপিয়ে দিচ্ছ।
ওয়ার্ল্ড কাঁপানোর জন্যই এসছি।
আচ্ছা, কেউ যদি আমার মতো চ্যালেঞ্জ করতে যায় কোথায় আসতে হবে বলে দাও।
কাঁচরাপাড়া কলেজ মোড় বা Kanchrapara হাই স্কুল,
আচ্ছা, আর এই নাম্বারটা একটু বলে দাও, সবাই তো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার জন্য আসবে।
seven eight nine zero three seven five seven five two. চলে আসুন, ওয়েস্ট বেঙ্গলে সবাইকে welcome রয়েছে। দূর দূর থেকে কত মুম্বাইয়ের লোক আর দিল্লির লোক কত চ্যালেঞ্জ দিতে পারে দেখি।
मैं दिल्ली से जो लोग देख रहा है जल्दी से आओ और चैलेंज करके दिखाओ। महाबाहुबली थाली सिर्फ और सिर्फ छह से निन्यानवे रुपए में चौबीस आइटम है, ठीक है। और ये सारा आइटम अगर आप लोग बीस मिनट में खत्म कर लेते हो तो दीदी बोल रहा है इसका प्राइस नहीं लेगा। तो जल्दी से आओ, दिल्ली से जो लोग देख रहे हो जल्दी से आके महाबाहुबली थाली जीत के जाओ। বাহুবলী হয়ে আজকে চলে এসেছি bahubali thali খেতে। দেখতে পাচ্ছ এখানে কত কি আইটেম আছে। কুড়ি মিনিটে আজকে খাবো। কত মিনিট? গড়ি ধরে কুড়ি মিনিটে খাবো সব আইটেম। কুড়ি হাজার টাকা ক্যাশ নিয়ে বাড়ি যাবো। কি কি আইটেম আছে দেখতে চাও? দেখে নাও তবে। দেখো ঝুরু ঝুরি স্টিম রাইস আছে, লেবু আছে, লঙ্কা আছে, শাক ভাজা, ঝুরু ঝুরু আলু ভাজা, ঘন মুগ ডাল, পনিরের তরকারি, ফুলকপি আলুর রসা, এক কারি, কাতলা কালিয়া, সর্ষে ইলিশ বা ইলিশ ভাপা, সাথে আছে চিকেন কষা, মাটন কষা, স্যালাড, গ্রিন চাটনি, টমেটো চাটনি, রসগোল্লা, এখানে রয়েছে গোলাপ জামুন, সাথে আছে কিন্তু লস্যি, এর সাথে আছে কিন্তু মকটেল, মানে লস্যি মকটেলও কিন্তু থাকছে এর সাথে, ঠিক আছে? কুড়ি মিনিটে খাবো, কুড়ি মিনিটে। এর সাথে আছে দেখো biryani, pulao, fried rice, chilli chicken, chicken chaap, এই সব আইটেম খাবো। বাহুবলী হয়ে এসেছি bahubali thali খেতে। এটার দাম কত? মাত্র ছশো নিরানব্বই টাকা। শেয়ারেবল কম্বো, দুজন, চারজন, দশজন, কুড়ি জন, যতজন পারো চলে আসো। ডেফিনেটলি খেয়ে চ্যালেঞ্জ নিয়ে তোমরা বাড়ি যাও। কিন্তু কেউ যদি চ্যালেঞ্জ করতে চাও তাহলে কিন্তু একজনের জন্য। যদি তোমরা মনে করো শেয়ারেবল কম্বো, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিয়ে এসে এই ছশো নিরানব্বই টাকা এতগুলো আইটেম খাবে, ডেফিনেটলি তোমরা খেতে পারো। আমি আর তর্স হইতে পারছি না, হাউমাউ করে খাবো। কিন্তু তার আগে তোমাদের একটুখানি বলে নিই খাবারের টেস্টগুলো কেমন। কোয়ান্টিটিতে দেখলাম অনেকটা দিয়ে দিয়েছে, কোয়ালিটিতে কি পাস হবে দিদি সেইটাই দেখার বিষয়। চলো বাহুবলী হয়ে এসেছি, আজকে bahubali thali খাবো, চলো খাওয়া যাক। ওকে সো অলরাইট গাইস, আমার হাতে কিন্তু একদমই সময় নেই। আমি একদম পাঁচ মিনিটের মধ্যে এইসব আইটেমগুলো রিভিউটা দিয়ে দেখাবো তোমাদেরকে সবার প্রথমে কেমন হয়েছে, তারপরে কিন্তু চ্যালেঞ্জটা আমি করবো, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ ঘড়িতে টাইমার কিন্তু অটোমেটিক স্টার্ট হয়ে গেছে, আর আমি এই জায়গাটায় কিন্তু ক্লক টাইমটা লাগিয়ে দিলাম, ঠিক আছে? তোমাদের বোঝার সুবিধার্থে আমি পাঁচ মিনিটের মধ্যে খেতে পারবো। অ্যান্ড তোমাদের হালকা করে করে রিভিউটা দেবো সবার প্রথমে। দেখো এইটা হচ্ছে কিন্তু লস্যি, ঠিক আছে? লস্যিটা সবার প্রথমে একটু টেস্ট করে দেখি। দেখো বেসিক্যালি বলছি তোমাদেরকে, ম্যাঙ্গো লস্যি তোমরা খেয়েছো, ঠিক যেমন টেস্ট এটাও ঠিক তেমন টেস্ট। এই জায়গাটা দেখতে পাচ্ছ লেমন দিয়ে দিয়েছে, আর এটা কিন্তু ভার্জিন মোহিতো, ঠিক আছে? একটু টেস্ট করে দেখা যাক। আহা, রুহআফজা, একটা লেমনের স্ট্রং ফ্লেভার যেটা কিক করছে মুখে। এবার লস্যি আর ভার্জিন মোহিতোটা টেস্ট করলাম। এইবার তোমাদেরকে এইসব আইটেমগুলো অল্প অল্প করে খেয়ে রিভিউটা দেওয়া যাক। একটুখানি স্টিম রাইসটা নিচ্ছি, দেখতে পাচ্ছ কিন্তু ঝুরো ঝুরি, ঠিক আছে? স্টিম রাইসটা। এর সাথে আমি নিচ্ছি যেটা, সেটা হচ্ছে কি একটুখানি শাক ভাজা, শাক ভাজা নিলাম। এর সাথে নিচ্ছি কিন্তু ঘন মুগ ডাল, দেখতে পাচ্ছ কতটা ঠিক ঘন মুগ ডাল একটুখানি নিয়ে নিলাম। আর এর সাথে নিচ্ছি কিন্তু আমি সুন্দর ঝুরু ঝুরু আলু, ঠিক আছে? এবার প্রথমে একটুখানি শাক ভাজাটা দিয়ে খেয়ে নিই। তো হো দেখো বেসিক্যালি বলতে গেলে শাক ভাজাটা বাড়িতে নর্মাল যেরকম খাও, রেস্টুরেন্টে বসে খেলেও সেম ফিলটা পাবে, মানে অরিজিনাল বলতে গেলে বাড়ির ফিলিংটাই তোমরা পেয়ে যাচ্ছ। এবার সোনা মুগ ডালটা দিয়ে ভাতটা মেখে খাওয়া যাক। ও হো দেখো এই যে মুগ ডালটা বলবো, একদম বাড়িতে যা খাও অথেন্টিক সেম ব্যাপার, ঘন মুগ ডাল, ঠিক আছে? সঙ্গে ঝুরু ঝুরু আলু ভাজা। ও হো বলি এই পাশে দেখো, পাশে পনিরের কিউবটা, ঠিক আছে? পনিরের কিউবটা কাটলাম, কত বড় পনিরের কিউবটা, শুধু শুধু একটু টেস্ট করে দেখি। দেখো পনিরটা একদমই নরম, ভিতর অব্দি কিন্তু ফ্লেভারটা গিয়েছে। মশলাটা যখন কষেছে না, একদমই সফট পনির, ভিতর পর্যন্ত মশলাপাতি গিয়েছে। এইবার সেকেন্ড আইটেমটা নেবো, দেখো ফুলকপি রসা। একটু ফুলকপিটা নিই, একটু আলু নিই, গ্রেভি নিই, খাওয়া যাক।
ভাই নিরামিষ ফুলকপি আলুর রসা, এত সুন্দর টেস্ট, তোমরা না খেলে ভাই বুঝতে পারবে না। এইবার তোমাদেরকে দেখাই আন্ডা কারি, ঠিক আছে? তেলটা কিন্তু ভাই আছে একদমই কিন্তু কষানো কষানো, আমি কষাটা দিয়ে ট্রাই করি। হুম হুম ভাই একটা কথা বলি, রসুনের একটা স্ট্রং ফ্লেভার কিন্তু আমি পাচ্ছি। ডিমটা খাবো, হুম ডিম না খেলে হবে না ভালো ছেলে। ডিম কষাটা কিন্তু বেস্ট খেতে। এইবার যে আইটেমটা নেবো সেটা হচ্ছে গিয়ে কাতলা কালিয়া। কাতলা মাছের কালিয়াটা একটুখানি খেয়ে দেখা যাক, চলো let's do it. ভাই কাঁটা সমেত খেয়ে নিচ্ছি, দারুণ, আমি বিড়াল হয়ে গেছি, কি টেস্ট। এইবার দেখো হিট আইটেম, এটা হচ্ছে গিয়ে ইলিশ মাছ। এই যে ইলিশ মাছটা, এর পেটে আবার ডিমও হয়েছে, ঠিক আছে? এই সর্ষে ইলিশটা একটুখানি খাওয়া যাক। একটুখানি ইলিশ মাছটা ভেঙে নিই, এই যে ভেঙে নিলাম, কাটা সমেত মুখে চালান করা যাক। ও হো হো ভাই কি বলবো, সর্ষে ইলিশটা তোমরা অনেক সময় কি হচ্ছে সর্ষে পাবদা, সে কিন্তু একটা কি হয় সর্ষে একটা স্ট্রং ফ্লেভার থাকে। এই যে ইলিশ মাছটা একটু দেখাতে বলবো কতটা ফ্রেশ, দেখো একদম পুরো সাদা। আর ইলিশ মাছ এখন তো জানো কত করে কিলো যাচ্ছে, তো এখানে কিন্তু ইলিশ মাছটাও তোমরা পাচ্ছ। এইবার এর সাথে আছে চিকেন কষা, এই যে চিকেন কষা একটা ঠ্যাং দিয়েছে, চলো let's do it, দু হাত দিয়ে নিয়ে খাওয়া যাক। ও হুম দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু ভিতরে প্রপার ভাবে কুক হয়েছে। আর আমি তোমাদেরকে একটা কথা বলেছি, সেটা কি যে প্রপার ভাবে সিদ্ধ যদি হয় তাহলে কিন্তু চিকেনটা ছেড়ে ছেড়ে বেরিয়ে আসে, তা না হলে কিন্তু কোনো মতে সম্ভব না এরকম ভাবে ছেড়ে আসা। এবার যে আইটেমটা নেবো, ও ও মাই গড, এই দেখো মাটন কষা, এই সাইজের একটা মাটন, সাথে থাকছে একদমই ঝুলঝুলে তুলতুলে চর্বি। এই খুলে পড়ে গেল তো ভাই, চর্বিটা সফট আছে, আর একটু খাই, গালে দিচ্ছে মিলিয়ে যাচ্ছে। আর মাটনের গ্রেভিটা বেশ কিন্তু থকথকে, এটা কিন্তু চর্বির কারণেই হয়েছে। এবার একটুখানি মাটনটা খেয়ে দেখা যাক নাকি, let's do it. Hit item mutton কষা, পিঙ্কি পিঙ্কি ভাব, দারুণ। এরকম মাটন কষা আমার যদি বাড়িতে হয় আমি প্রতিদিন খাবো। এমনি আমি মাটন লাভার, চিকেনও লাভার, ঠিক আছে। এইবার নেবো স্যালাড, সাথে অসভ্য পাতার চাটনি। Let's do it, because salad সবকটাই আইটেম খেতে হবে আমার। ও বাবা, আর দেড় মিনিট আছে, এখন এতটা আইটেম খাবো কি করে? স্যালাডটা শসার সাথে জাস্ট অসাধারণ। এগুলো সব খেয়ে নিলাম। এইবার তোমাদেরকে দেখাই বিরিয়ানির আইটেম। বিরিয়ানির জন্য আমি সবার প্রথমে নিয়ে নেবো, দেখতে পাচ্ছ একদম লং গ্রেন রাইস আছে, এই বিরিয়ানি নিয়ে নিলাম। আর এর সাথে কিন্তু আমি নেবো তিন চাপের একটু তেল তেলে গ্রেভি। ও মাই গড, একটু তেল তেল তেলে গ্রেভিটাও নিলাম। আর তার সাথে আমি নেবো একটুখানি চিকেন চাপ। এই দেখো উইংসের পার্ট দেখতে পাচ্ছ কত বড়, অলমোস্ট কিন্তু দুশো থেকে আড়াইশো গ্রামের উপরে আছে। একটুখানি চিকেন চাপের গ্রেভিটা নিলাম, কিন্তু খুলে খুলে আসছে, কোথায় হাত দেবো কোথায় হাত দেবো, খুলে খুলে বেরিয়ে আসছে। একটু চিকেন চাপ নিলাম, চিকেন বিরিয়ানি নিলাম, জাস্ট খাওয়া যাক।
ওহো, একটা কথা বলি, চিকেন চাপটার ভিতরে একটা গোলাপ জলের স্ট্রং ফ্লেভার পাচ্ছি আমি, ঠিক আছে? বিরিয়ানিটা তো বেস্ট খেতে, চিকেন চাপটা দিয়ে খেলাম যখন যাই মুখের ভিতর ব্লাস্ট করলো, ঠিক আছে? বিরিয়ানিটা ভাই বেস্ট খেতে। এইবার আসি পোলাওয়ে। এই যে পোলাও, পোলাওটা নিলাম, আর একটু পোলাও নিই। আর এই হচ্ছে কিন্তু অসভ্য পাতা আর শুকনো লঙ্কা দিয়েছে, ঠিক আছে? এর সাথে এই পাশে দেখতে পাচ্ছ চিলি চিকেন আছে, মানে বেসিক্যালি বলতে গেলে এই ফ্রাইড রাইস আর পোলাওয়ের সাথে চিলি চিকেন দু পিস দিচ্ছি, এক পিস এর সাথে এক পিস এর সাথে, তোমরা ডেফিনেটলি খেতে পারো। এই পাশ থেকে একটু ফ্রাইড রাইস নিয়ে নেবো, আর এর সাথে কিন্তু নিয়ে নেবো চিলি চিকেন। চিলি চিকেনটাকে ভেঙে দেখাই, এই দেখো, এই দেখো ভেঙে বেরিয়ে আসলো, দেখতে পাচ্ছ? এই যে চিলি চিকেন অনেকটা নিয়ে নিয়েছি। এবার চিলি চিকেন এর সাথে একটুখানি গ্রেভিটা নেওয়া যাক। চলো, ক্যাপসিকাম দিয়েছে, সঙ্গে গ্রেভিও দিয়েছে, এই আইটেমটা নিলাম। এবার টেস্ট করে দেখা যাক। For the last item fried rice নিলাম, সাথে একটুখানি গ্রেভি নিলাম। ভাই বেস্ট খেতে ভাই। চিকেনটা দেখাতে বলবো, দেখতে পাচ্ছ হয়ে বেরিয়ে আসছে। পোলাওটা দিয়ে একটুখানি খাই। ওহো, সিরিয়াসলি বলছি, এইরকম পোলাও চিলি চিকেন আমার বাড়ির আশেপাশে যদি পাওয়া যেত না, আমি প্রতিদিন খেতাম। অলমোস্ট টাইম ডান, আমার খাওয়াও কমপ্লিট। লাস্ট একটা আইটেম আছে মিষ্টি, একটুখানি মিষ্টিটা খাওয়া যাক। চলো একটু মিষ্টিটা খাওয়া যাক। ও হো হো, শেষ পাতে মিষ্টি আর এই চাটনিটা দিয়ে জমিয়ে কষিয়ে আজকে সবচেয়ে লাস্টে খাওয়া যাক। চাটনি শেষ, চাইনিজে শুরু। My name is Guru. আজকে শেষ আইটেম খাওয়া হয়ে গেল, অলমোস্ট টাইম এখানে এন্ড। পাঁচ মিনিটের মধ্যে এত সব কিছু আইটেম খেলাম। এবার তোমরা বলতে পারো তুমি তো চ্যালেঞ্জ নিয়েছিলে, তাহলে চ্যালেঞ্জটা কি হলো? এই এত কিছু আইটেম তুমি বললে কুড়ি মিনিটের মধ্যে খাবে, তাহলে ইউটিউবে এত বড় ভিডিও আপলোড দেওয়া সম্ভব না। তাই আমি কিন্তু ফেসবুক পেজে চ্যালেঞ্জ ভিডিও দিয়ে রেখেছি, তোমরা ফেসবুক পেজে Food Vlogger Sagar সার্চ করো, ডেফিনেটলি ফলো করো আর এই চ্যালেঞ্জের ভিডিওটা দেখে নাও। তো এত সব কোয়ান্টিটি আছে, এগুলো আমি এবার চ্যালেঞ্জ করবো। তো সবটা খেয়ে নিই, দেন ব্যাক করছি। ওকে সো অলরাইট গাইস, আমি কিন্তু এখন biriyani wala থেকে প্রতিটা আইটেম খেয়ে বেরোলাম। এক কথায় বলতে গেলে জাস্ট অসাধারণ। এইবার তোমাদেরকে বলে দিই তোমরা এখানে প্রপার ভাবে আসবে কি করে। তোমরা কাঁচরাপাড়া স্টেশনে চলে আসবে, এসে ওখান থেকে কাঁচরাপাড়া কলেজের কিন্তু একদম অপোজিটেই তোমরা biriyani wala পেয়ে যাবে। আর একটু এগিয়ে আসলে ওয়াকিং ডিস্টেন্স জাস্ট এক মিনিট লাগবে এই বিরিয়ানিওয়ালার সেকেন্ড আউটলেট। হ্যাঁ, পিছনে কিন্তু কাঁচরাপাড়া হাই স্কুলও আছে, এই আউটলেটটা কিন্তু হাই স্কুলের একদম কাছেই। তোমরা ডেফিনেটলি এখানে এসে কিন্তু এসি রেস্টুরেন্টে বসে ট্রাই করতে পারো। তো এখনো অবধি যদি ভিডিওটি দেখে থাকো, মেক শিওর ভিডিওতে একটা লাইক করে দিও। তোমরা জানিও তোমাদের কোন পার্টটা সব থেকে বেশি ভালো লেগেছে, এবং ডেফিনেটলি চ্যানেলে যদি নতুন হও সাবস্ক্রাইব করো। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ডেফিনেটলি ফেসবুক পেজটাকে ফলো করো, বন্ধু বান্ধবদের কাছে, আত্মীয় স্বজনের কাছে ভিডিওটি শেয়ার করে দিও। দেখা হচ্ছে এরকম কোনো একটা ইন্টারেস্টিং ফুড ব্লগ ভিডিওতে, ততক্ষণের জন্য হাই ফাই অ্যান্ড বাই।
Caliente.